আমার কোথা থেকে এলে? ফটো ছাড়া কিভাবে আমি নরম দুটি
আমি একটা কারণেই দিয়েছি, দেখুন এখনকারের বাচ্চা
মিট্টি।
যার নেই টুপি তারা প্যান্টকে এরম করে টুপি বানিয়ে দিতে পারে, তাই তো?
তুমি আছে অনেকখানি।
ও ডানা এসছে বলে ঝাপটা চান।
হ্যাঁ, এই
এমন যদি হতো
তোমার তোমাকে আমি শুয়ে পড়তাম।
আমাকে অবশ্যই পড়তাম, সেটা আবার কি ধরনের কথা? আচ্ছা তুমি কি রোজ স্কুলে যাও?
না,
বলো তো মানু, আমি রোজ স্কুলে যাই। ইংলিশটা
উনিটা বন্ধু হয়েছে আমার।
উনিশটা বন্ধু, উনিশ কদশ কয়?
হ্যাঁ।
কদশ কয় উনিশ? হ্যাঁ উনিশ কদশ কয় রে? উনিশটা? হে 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 দুধ তুলো, আমার দুধ তুলো।
আমার করে পাঁচটা বন্ধু হয়েছে।
পাঁচটা, ফাইভ।
তুমি তুমি বলে কোন বাচ্চা? তুমি বলো কোন বাচ্চা?
কোন পাঁচটা?
আমার করে ফাইভ বন্ধু হয়েছে। হ্যাঁ, তুমি বলো ফাইভ ফাইভ কথা কও।
ফাইভ। ফাইভ কথা কও। ও কদশ কয়? ও
বাবা আমার করে
এই তুই স্কুলে আজকে কি জনগণমন হলো না তো? তাহলে বাড়িতেই করে নে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নে একটু।
বাবা।
গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. সকাল সকাল দেখলেন মা ছেলের খুনসুটি। অ্যাকচুয়ালি এটা ছিল শনিবার দিন, বর্ণর ছুটি ছিল, সেই অর্থে স্কুল যায়, তারপর একটা টিউশনে দিয়েছি, তাই আমি আর সেইভাবে পড়ার চাপ দিই না। আর কখন পড়াবো বলুন? সকালবেলা দু তিন ঘন্টা স্কুলে থাকে, আড়াই ঘন্টা, এসে আবার মিসের কাছে দেড় ঘন্টা দিয়েছি। এটাই একটাই কারণ, এইটুকু বাচ্চাকে টিউশন দেওয়াটা অনেকে মনে করে যে উচিত নয়। আমি একটা কারণেই দিয়েছি, দেখুন এখনকারের বাচ্চারা প্রত্যেকেই বাড়িতে একা একাই বড় হয়, মানুষ হয়। এবার বর্ণ তো সেইভাবে হাঁটতে পারে না, তাই ভাবলাম যে পাঁচটা বাচ্চা আসবে ওখানে, তাহলে ওখানে যখন <clears throat> পাঁচটা বাচ্চা যা যা করবে বর্ণ তাদেরকে দেখে ওদের মতো অনুকরণ করার চেষ্টা করবে, সেই ভেবেই অ্যাকচুয়ালি টিউশনে দিয়েছি।
দেখলাম কিছুটা হলেও কাজ হচ্ছে, হলো আমার মাস ছয়েক হলো দিয়েছি, তাই দেড় ঘন্টা করে ওখানে থাকে, স্কুলে থাকে। আর বাড়িতে সেভাবে বসাই না, জোর করি না, মুখে মুখে যা করাই, মিসই যেরকম করাচ্ছে করাক। তারপর তো সারা জীবন আছে পড়ার জন্য। এই কটা বছর না হয় একটু খেলে ছড়িয়ে কাটিয়ে দিল, তাই না বলুন? আমরা তো এই বয়সে স্কুলেও যাইনি, অবশ্য আমি গেছি, বলবো না যাইনি। মা বলে যে তিন বছর থেকে স্কুলে কিন্ডার গার্ডেনে ভর্তি করে দিয়েছিল। অনেকেই যেত না তখনকার পাঁচ ছ বছর আগে, এখনও অনেক বাচ্চাকে ভর্তি করানো হয় না, এটা উচিত। কিন্তু কিছু হরতে আবার বাড়িতে না রেখে ওই ওই জায়গাগুলোয় দিলে অনেক কিছু শেখে, অনেক কিছু জানতে পারে, যেগুলো বাড়িতে বসে অনেক সময় হয় না। কিছু শিক্ষা বাইরে থেকেও, স্কুল থেকে, ওইসব জায়গা থেকেও নেওয়া যায়। তো যাই হোক, অনেক কিছু বলা হলো। তো কার্তিক পুজো গেল, জগদ্ধাত্রী পুজো গেল, সব কিছু পুজো গিয়ে বাঙালির তো মানে শেষ আর হয় না, বাঙালির তো একটা না একটা লেগেই থাকে। তো এরপর কি আসছে না শীতের মরশুম, পিকনিক, এইসব, তাই না বলুন? তো আপনাদের কি পিকনিক শুরু হয়ে গেছে? আমাদের শুরু হয়নি, আমাদেরও করার ইচ্ছা আছে বর্ণ স্কুলের বা আমি জিমে যাই সেখানে, তো এইসব মিলিয়ে একটা প্ল্যানিং তো চলছে। তার মাঝখানে যেমন রোজকার দিন যাপন সেরকম শুরু, আবার সেই পুনরায় আগেকার ছন্দে ফেরা, হ্যাঁ সেই নিয়েই চলছে যুদ্ধ, জীবন যুদ্ধ যেরকম মানুষের করতে লাগে। তো শনিবার বর্ণকে সকালবেলা নিয়ে একটু বসেছিলাম, কিছুতেই লিখতে চাইছে না। এই ব্লগগুলো তো ওকে আগে কিনে দিয়েছিলাম, সেগুলোই রয়েছে। তো উনি এখন খেলার মুডে বেজায় রয়েছেন, ওনাকে কে পায়, তো কি আর করব। যাই হোক, সকাল থেকে খেলা টেলা হয়ে গেছিলো, সারাদিন মোটামুটি ওইভাবেই কেটেছে। তারপর উনি দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে এবার দেখুন ডিম সেদ্ধ ছাড়াতে বসেছে। একটা কি ভালো জিনিস জানেন, সব বাচ্চারাই অনুকরণ করতে ভালোবাসে, সব বাচ্চারাই কারোর না কারোর মধ্যে স্পেশাল কিছু না কিছু তো রয়েইছে। আমার ছেলেই বা বাদ যায় কেন, নাই বা পারলো হাঁটতে, নাই বা ওইটা ওইটাতে নয় পিছিয়ে, কিন্তু অন্য সবগুলোতে আশা করা যায় যে না পিছিয়ে না থাকাটাই ভালো। তো আমরা ডিম সেদ্ধ করি যেভাবে ছাড়াই, ও কিন্তু লক্ষ্য করেছে, অন্য বাচ্চারাও করে অবশ্য, সব বাচ্চারাই একদম খুব স্পেশাল, খুব ভালো। তো বর্ণও লক্ষ্য করেছে জানেন, তো হঠাৎ করে ওরও ইচ্ছা হলো যে মা আমি ডিম সেদ্ধ ছাড়াবো। কদিন আগে বাড়ি গেছিলাম কার্তিক পুজোর সময়, তখন বাড়িতে গিয়ে ছাড়িয়েছে ডিম, হুম তখন আর ফুটেজটা নেওয়া হয়নি। তো এবার বাড়িতে এসেও বললো আমি ছাড়াবো। তো প্রথম একটা ডিম দিয়েছিলাম যেটা মোটামুটি ভালো সেদ্ধ হয়নি, মানে হালকা যেটা হাফ বয়েল টাইপের হয়েছিল, ওটা ছাড়াতে গিয়ে সবটাই বেরিয়ে গেছিলো। ওই জন্য আমাকে জিজ্ঞেস করছে মা এটা ভালো ছাড়িয়েছো? এবার বাইরে ওদিকে টিভি চলছিল, ওই জন্য আমি সাউন্ডটা স্কিপ করে দিয়েছিলাম, না হলে এই ছোটো বাচ্চাদের এই সময়ের আদো আদো কথাগুলো, পাকা পাকা কথাগুলো কি ভালো লাগে না বলুন? আমার তো খুব ভালো লাগে, আমরা ভীষণ এনজয় করি। বকি ওকে মাঝে মাঝে, একটু বড়দের মতো কথা বলে, বড্ড ম্যাচিওর, হুম, কিন্তু ভালোই লাগে এই কথাগুলো, আদো আদো কথা, কি সুন্দর মিষ্টি করে কথা বলে। তত দিন যাচ্ছে বর্ণ আমার বড় হয়ে গেল জানেন তো। এই তো ছোট্ট ছিল, কত ঝড় জল ঝাপটা মাথায় নিয়ে ছেলেটা আমার হসপিটাল থেকে বাড়ি এলো, তারপর একের পর এক শুরু, কত কিছু গেছে। এইটুকুনি বয়সে ও কতই না অভিজ্ঞতা অর্জন করে ফেলেছে। ওর সঙ্গে আমরাও কোনো কিছু কম যায় না, কিন্তু আমরা এই পাঁচটা বছরে যা অভিজ্ঞতা অর্জন করেছি, আমার মনে হয় এই অভিজ্ঞতা দিয়ে আমাদের সারা জীবনটা চলে যাবে। এতটাই অভিজ্ঞতা আমাদের হয়ে গেছে। জানি না জীবনে এরপর আর কি কি অভিজ্ঞতার সম্মুখীন আমাদের হতে হবে বা কি, কিন্তু এতটাও বুঝি প্রাপ্য ছিল বলে আমরা কখনো ধারণা করতেই পারিনি। তাই মানুষের কখন কি হয়, কখন কি আসে সত্যি বোঝা বড় মুশকিল। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুকে মানিয়ে গুছিয়ে চলার নামই জীবন। তাই আমরাও চলছি বর্ণকে নিয়ে, বর্ণ সব কিছু অ্যাক্টিভিটি নিয়ে, ওর ভালোটা মন্দটা ও যেমন আমরাও গ্রহণ করছি, ও সেরকম গ্রহণ করছে, আর আমরাও আপনার সাথে শেয়ার করছি। কেমন লাগছে আমাদের ব্লগটা অবশ্যই জানাবেন। সময়ের অভাবে সত্যি কথাই আমি একদম এডিট করার সময় পাচ্ছি না। কিছু না কিছু কাজ এসে যাচ্ছে, কিছু না কিছু এসে যাচ্ছে, যার জন্য হয়েই উঠছে না জানেন তো। আর ধরুন কখনো করতে বসছি, তখন বাইরের কোনো নয়েজ থাকছে বা কিছু থাকছে, এই জন্য। আর এই যে স্নান করার আগে একটা আমি টাব কিনে দিয়েছিলাম, তো ওইটাতে উনি বসে বসে এই খেলনাগুলো নিয়ে খেলতে শুরু করে। আমি বললাম যে আমি নৌকা বানিয়ে দিচ্ছি, নৌকা বানিয়ে দিয়ে, এটা তখন স্নান করার নয়, এটা পরের দিনের ব্লগ, মানে পরের দিনের ফুটেজ ছিল সানডে। তো স্নান করার সময় ওই টাবটা নিয়ে বসে খেলে, আর এখানে আমি ওকে দেখে দেখাচ্ছিলাম এই দেখ নৌকাগুলো কি সুন্দর জলের মধ্যে চলে। কিন্তু ওই যে অ্যাজ ইউজুয়াল কথা কে শোনে, সবই নিয়ে তার মতো সে শুরু করে দেয়।
কেন কাঠ হলেই জল ঢুকে যাবে, ঢুকে ভিজে গিয়ে ব্যাস হবে না। এরকম আর একটু জল দিলে হতো। এটা কাঠ।
এই কোন পারে মিট্টি, এখন মিট্টি মিট্টি মিট্টি। না বাবা,
আস্তে আস্তে ও মামা, হ্যাঁ আস্তে, হ্যাঁ।
দেখো এই আবার কাঠ হয়ে যায়। এইটা
কোণে এলো বাতাস হু হু শনে,
ওরা ও ওপরটা ঠিক হয়নি বলে কাঠ হয়ে যাচ্ছিল, এইটা কাঠ হয়ে যাচ্ছিল
রিমঝিম রিম রিমঝিম বৃষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।
না, এইটাও ঠিক। ও আমাকে দাও, আমায় দাও।
গানটা গাও, বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি চলে যা, এক পরে বৃষ্টি
এত মিষ্টি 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 বলো, আমার হারিয়ে গেছে দৃষ্টি।
ওই এটা এটা এ
ও মাঝি নাওটা বাইয়া দাও, ও মাঝি নাও বাইয়া দাও রে মাঝি, গার মাঝি গা কোনো গান।
দাও দাও।
ও আসবে, বে বে আসবে। এত নাড়াচ্ছিস যে জলে হয়ে যাচ্ছে। ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড়ো ঝড়ো বলো আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে,
ও দেখো বিটিরে পর্দাটা পাখি পাখি উঠছে, দেখো পাখি পাখি কত।
এই চঞ্চল সজল পাবন।
ও মা আরো মারিয়ে দাও। ও আরো মারিয়ে
আর স্কন্দকাটাকে ডাকছি, স্কন্দকাটা
আমি এ মাথা খুলে নিয়ে চলে যাওয়া কোনো কথা, এ মাথা খুলে কোনো কথা মাথা।
তোল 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 তোল, সাবাস সাবাস,
চট চটকা চটকা।
দমক দমক দমক। কি জাদু হচ্ছে?
হ্যাঁ
ও হ্যাঁ, হাতটা সোফায় দিয়ে ওই হাতেই যা চটকানো চটকাচ্ছে। হেভি টেস্ট হবে রুটির আজকে, হেভি ট্যাস হবে, ট্যাস ট্যাস।
আজকে রুটি খুব নরম হবে জানিস তো, আমি তো রুটি শক্ত করি, আজকে রুটি খুব নরম হবে।
হ্যাঁ। আজকে তোমার বাবুরি হেল্প করছে, আজকে বাবুরিটা নরম হবে,
হ্যাঁ হুম।
নরম রুটি হবে। আমি নরম খেতে ভালোবাসি।
ওরা কি ভালো ভালো রান্না খাচ্ছে ওরা দেখ।
বেল কোথায় দাদা সঙ্গে আমি বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি, বের।
কি ভালো মাখা হয়ে গেল, বাহ মাখা হয়ে গেল। শখ মিটেছে, শখ মিটে গেছে।
হ্যাঁ না,
না না তুই চল হয়ে যাবে।
আমার হাতে দাদাকে হজম হয়ে যাবে।
হুম।
ময়দা দিলে আরো কালো কালো ছোট।
খুব ভালো লাগে আমার ছাতা দিতে।
আর এই হয় এখন অকালে বৃষ্টি, একটু ঠান্ডা না পড়তে পড়তেই একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু বর্ণর আর বর্ণ ঠাম্মার তো গরম খুব, তাই ওরা এই যে স্নান টান করে রবিবার দিন খাওয়া দাওয়ার পর ও ঠাম্মা একটু আটা নিয়ে বসে মাখতে। তো বর্ণবাবুর ফুল হাতা জামা পরে নাকি ঠান্ডা লাগছে, তাই হাফ হাতা জামা ও ঠাম্মার মতো পরে বসে আছে।
আইতা আইতা খাবে আরে আইসক্রিম।
রায়তা
হ্যাঁ, আমার গাড়ি, এটা আমার গাড়ি। হা হা হা, আমি এটা নতুন নতুন আইসক্রিম গাড়ি কিনেছি, নতুন।
ওটো
আমি নতুন আইসক্রিম। হ্যাঁ, তুমি আমার কোথা থেকে এলে? ফটো ছাড়া ব্যাগ,
অত ছাড়া
ফটো ছাড়া ব্যাগ
বেল্লিক
বেলি।
কে বলে? কেলটুদা নন্টা ফন্টা একে নাকি কেলটুদাকে বলে স্যার?
ও ধাক্কা দিয়ে দিলাম,
ও আমার ধাক্কা লেগে গেল, বর্ণ আমায় ধাক্কা দিয়ে দিল। হেল্প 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 হেল্প।
আবার ধাক্কা দিয়ে দিলাম, আবার
না না আমি ধাক্কা নেবো না, আমি ধাক্কা নেবো না, আমি ধাক্কা নেবো না।
ই
আ উ বাঁচাও বাঁচাও।
ই ই
এসো এসো, বাবাকে দেখাও, বাবাকে দেখাও আইসক্রিম রায়তা করছে যেমন।
বাবা ইউ আইসক্রিম আইসা করতে করতে যাই আমি আমার গাড়ি নিচে পড়ে বাবে দেখতে। Ice cream, আইতা, আইসক্রিম, আইতা, কে খাবে? কে খাবে? কে খাবে? কে খাবে আইসক্রিম আইতা?
ও ইয়ে করে ধরে
পা খুলে দাঁড়ানোর চেষ্টা করো, ওটা ধরে, ওটা ধরে পাটা খুলে দাঁড়ানোর চেষ্টা করো। ওঠো, ইয়েস, গুড জব।
আচ্ছা, ওরটা এখনো হয়নি,
ওঠো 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 ওঠো, you can do it.
শোনো কথা,
ওয়াকারটা ধরে ওঠো, ওয়াকারটা ধরে ওঠো।
টালিটা
টালি,
ওই তো পাথরটা
স্টোন, দাঁড়াও, উঠে দাঁড়ানোর চেষ্টা করো, ওঠো,
মনটা পয়সা থেকে
পেছনে দাঁড়াও, ওর পা খুলে দাঁড়াও, পা খুলে দাঁড়াও, পাপা আছে, দাঁড়াও।
দাঁড়া, ওর তুই ওর আমি ধরে আছি, দেখ।
ওঠো ওঠো, you can do it, yes, good job. ওঠ, পারবে পারবে পারবেই, এই তো ওঠো ওঠো, হচ্ছে, ওঠো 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 ওঠো, পাতলো, ওঠো ওঠো ওঠো, পাতলো, তোলো, পা ফোল্ড করো করো করো, ওঠো, you can do it, yes, ওঠো, পাতলো পাতলো পাতলো, পারবে তুমি, তুমি পারবে, তুমি পারবে, তোমার পারতেই হবে, ওঠো ওঠো, হবে, ও নিজে নিজেই পারবে, ওঠো।
গাড়ি চালাও।
সানডে যেহেতু তাই হিয়াও এসেছিলো বর্ণর সঙ্গে খেলতে। অনেক চেষ্টা করে বর্ণকে দাঁড় করানোর চেষ্টা করছি, এরকম অনেক বাচ্চা দেখছি তাদেরকেও তার বাবা মারা চেষ্টা করছে দাঁড় করানোর। আশা করি আমরা সকলে সফল হব সেই কামনা করি। আর আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন যেন এইভাবেই বর্ণকে আমরা অনেকটা মনের জোর দিতে পারি এবং আমরাও নিজেদেরকে অনেকটা মনের জোরে এগিয়ে নিয়ে যেতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।